আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
One RAFIQ T V.
বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে আপনারা দেখা যায় অনেক বন্ধুরাই কিন্তু এই কাজটি আপনারা ভুল করে থাকেন। যে আমি আজকে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটি প্রত্যেক পুরুষ কিংবা নারী হোক প্রত্যেকটি মানুষই এই কাজগুলি ভুল করে থাকে। কেউ বা জেনে করে, কেউ বা না জেনে করে, শতকরা সত্তর পার্সেন্ট এই কাজগুলি করে থাকে। তা আপনারা এই ভুল থেকে সতর্ক থাকবেন। এই জন্য আজকে এই একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে আমি দেখা যায় যে আমাকেও অনেকে অনেকে বলে থাকে, আমি যে কারণে এই চ্যানেলটা আমি খুলেছি আপনাদের জন্য, যে ভালো ভালো জিনিসগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। যে দেখ কেন এই চ্যানেলটা খুলেছি বিস্তারিত খুলে বলি। দেখেন এই ভিডিওটার উদ্দেশ্য আমার একটাই, যে আমার অনেক বন্ধুই কিন্তু কমেন্ট করে বলে যে ভাই আপনি তো বিভিন্ন গাছ দেখান, বিভিন্ন আমল দেয়া থাকেন, মানুষের উপকারের জন্য অনেক কিছু দেয়া থাকেন, যে আপনি ওষুধ বিক্রি করেন, কিবা বলে আপনি আমার এই তাবিজটা লিখে দেন আপনাকে আমি হাদিয়া দিচ্ছি, কিবা বলে থাকে যে ভাই আমি আসবো, আপনি ঠিকানা দেন, আমি আপনাকে ওষুধ নিয়ে আসবো, এরকম বলে থাকে। দেখেন ভাই আমি একটা কথা বলি, আমি এই যে ইউটিউবের যে এইগুলি আমি দিয়ে থাকি মানুষকে, এটা আমার কোনো স্বার্থের আশা আমি দেই না। যদি আপনি উপকার পান আমার জন্য অবশ্যই দোয়া করবেন, এটাই শুধু আমি চাই, আর কোনো কিছু চাই না। দয়া করে কেউ আমাকে বলবেন না যে ভাই আমার কাছে ওষুধ পাঠায় দেন, কিংবা গাছের শিকড় পাঠায় দেন, কিংবা দেখা যায় যে আমাকে এটা পাঠায় দেন ওটা পাঠায় দেন। ভাই আমি বিক্রি করার জন্য চ্যানেলটা খুলি নাই, একমাত্র খুলছি যে সাধারণ কিছু কিছু মানুষ আছে ধোঁকা খাচ্ছে, মানুষকে টাকা পাঠায় দেয়, টাকা ধরা খাচ্ছে, মার খাচ্ছে, কোনো কিছু কাজে চাপ। দেখেন আপনি একটা তাবিজে কিংবা একটা নকশা যে কোনো একটা ওষুধের বিষয়ে টাকাটা আপনি পাঠিয়ে দিবেন, সেটা কি আসলে একশো পার্সেন্ট কাজ হবে সেটা কি আপনি নিজে জানেন? জানেন না। আচ্ছা সেটা কি সঠিকভাবে আপনার কাছে আসবে সেটা কি আপনি জানেন? তাও কিন্তু জানেন না। আমার জীবন এটা ঘটে যাওয়ার জিনিস, এই জন্য আমি এই চ্যানেলটা খুলেছি, তাছাড়া কিন্তু আমি চ্যানেলটা খুলতাম না। আমার দুঃখ এক একটা কষ্ট, আমি এই জন্যই চ্যানেলটা খুলেছি, তাছাড়া আমি কখনো খুলতাম না। যে আমার মতন হাজার হাজার মানুষের কোনো ধোকা খেয়েছে, তাই আপনাদের জন্যে মানে বোঝার জন্যে জানার জন্য চ্যানেলটা আমি খুলেছি, যে ফ্রিতে কিছু জিনিস আমি শেখাবো, আমি স্বার্থের আশা করবো না, কোনো কিছু বিক্রি করবো না, কাউকে কিছু দিব না, ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা দেখে উপকার পেলে আমার জন্য দোয়া করবেন, এই আশা কিচ্ছু না। আমি এক সময় যে একটা চ্যানেলে আমি টাকা পাঠাইছিলাম, আমাকে বললো যে ভাই আপনার এই, আমি বললাম যে ভাই আমার এমন একটা কাজ করা লাগে, আপনি কাজটা করে দেন। এই কথা বলছে, যে চ্যানেল নামটা বলবো না, সেটা আমি জানি।
তা বলার পরে আমি ওই চ্যানেলে কী করলাম, একটা হাজার টাকা পাঠিয়ে দিলাম। এক হাজার টাকা বিকাশ নাম্বার দিছে, তে ওর বিকাশ নাম্বার অভাব নেই, ফোন নাম্বার অভাব নেই, হাজার হাজার ফোন নাম্বার, বিকাশ নাম্বার। ভাই এই নাম্বার টাকা পাঠান, টাকা পাঠিয়ে দিলাম। ফোন দিয়ে বললাম ভাই টাকা গেছে? হ্যাঁ টাকা আসছে ভাই। তা আমি ওই কাজটা একটু করে দিন ভাই। আচ্ছা আপনার কাজ আমি করে দেবো, কালকে আপনি ফোন দিয়েন, এ কথা আমাকে বলছিল। তো তারপরে এখন পরের দিন সকাল থেকে আমি দেখি কি যে মোবাইলটা তার বন্ধ। আর এক সপ্তাহ পরে ফোন রিসিভ করছে, ফোন রিসিভ করে বলে কি আমাকে চিনে না, আমি যে এক হাজার টাকা দিচ্ছি এটা কোনো চিনি না। তো এরকমভাবে হাজার হাজার মানুষের টাকাগুলি মানুষের মাইরে খাইতেছে। একটা কথা মনে রাখবেন, আপনার কষ্টের টাকা আরেকজন মাইরে খাইতেছে, তারও কিন্তু হিসাব দিতে হবে। এই দুনিয়াটা দুই দিনকার, মইরা যাওয়ার পরে হাসরের ময়দানে সমস্ত হিসাব দিতে হবে, এটা মাপ নাই। এই দুনিয়া মানুষে খুব আনন্দ উৎসব করে যায়, মানে অন্যের টাকা মাইরা খায়, অনেকের টাকা এই করে খায়, কিন্তু প্রতিটি হিসাব আল্লাহর কাছে দিতে হবে। তাই আমার এই চ্যানেলটার উদ্দেশ্য যে আমি ওই একটাই যেমন ধরা খাইছিলাম, এরকমভাবে হাজার হাজার মানুষ কিন্তু ধরা খাইতেছে, ঠিক আছে। তাই আমি যারকে এক হাজার টাকা দিয়েছিলাম তার কিন্তু ফেস আমি দেখি নাই, কিন্তু বিশ্বাস করে দিয়েছিলাম, বিশ্বাসে বুকে কুড়াল মেরে দিছে আমাকে। দুঃখ নাই, এক হাজার টাকা বড় কথা না, আল্লাহ আমাকে দিবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি এটা দাবি রাখি না, তাকে যেন আল্লাহ হেদায়েত দান করে এটাই বলি। আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, সে এসব মানুষের টাকা থেকে যেন মাইরা না খায়, মানুষের হালাল কষ্ট টাকাটা যেন মাইরা না খায়। আর এই চ্যানেলটা খোলার উদ্দেশ্য হলো যে মানুষের যেন এরকম ভাবে কোনো এই নাম্বারে টাকা না পাঠায়, কিংবা এই কারো কাছে না জেনে না চিনে আপনি ওষুধের লেগে টাকা পাঠায় দিবেন, এই কাজগুলি করেন না। আপনার আশেপাশে ডাক্তার আছে, এমবিবিএস আছে, কিংবা হেকিমি কবিরাজ আছে, হেকিমি চিকিৎসা আছে, ওখানে আপনি পরামর্শ করে তারপর আপনি একটা ওষুধ খাবেন কিংবা সেবন করবেন কি ব্যবহার করবেন। না জেনে আপনি অনলাইনে অন্য টাকা পাঠান, সেখানে টাকা পাঠাবেন, এটা আপনার টাকাটা অযথা জলে চলে যাবে পারে। কারণ সবথেকে ভালো এবং গ্যারান্টি নেই। ধরেন যে শতকরা পঞ্চাশ পার্সেন্ট ভালো হবে আর পঞ্চাশ পার্সেন্ট খারাপ হবে। তাই পঞ্চাশ পার্সেন্টের টাকাটা যে মার যা, আপনার কষ্ট টাকা মার গেল না। তাই আমি এই ভিডিওটা তৈরি করতাম না আজকে, এই কারণে শুধু ভিডিওটা তৈরি করছি যে আপনাদের কষ্টের টাকাটা যেন বেপথে না যায়, হালাল পরিশ্রমের টাকা আপনি জেনে বুঝে একটা ভালো ডাক্তারের পরামর্শ করে ওষুধ খাবেন, কিংবা ভালো একটা হেকিম, প্রত্যেক জায়গায় কিন্তু হেকিম কবিরাজ আছে, দেখবেন অভাব নেই, ভালো একটা হেকিম কবিরাজ, যেমন আপনার বাড়ির আশেপাশে বাজারে দেখবেন যে হেকিম কবিরাজ আছে, সেখানে আপনি ডাক্তারের কাছে যাই পরামর্শ করে তারপর আপনি একটা ওষুধ সেবন করবেন, ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সুস্থ দান করবে। অযথা কাকে টাকা পাঠাচ্ছেন চিনেন চিনেন না, জানেন না, তাই না? তাই বন্ধুরা, আমি যে কথাগুলি বলেছি এটি কিন্তু যারা এই কাজগুলি করে দেয় তারাও কিন্তু ভিডিওটা শুনতেছেন। দেখেন ভাই, আপনাদেরকে বলি যে একটা মানুষের টাকা মাইরা খেলে এটা আল্লাহর কাছে হিসাব দিতে হবে।
এটা কিন্তু সবাই দেখতেছেন ভিডিওটা, যে আল্লাহ মানুষের টাকা মাইরা খেলে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। তাই কারো টাকা মেরে খাবো না, নিজে পরিশ্রম করে হালাল খাবার খাবো, আল্লাহ তাআলা তাতে খুশি হবে। দেখেন আজকে আছেন বেঁচে, কালকে তো নাও থাকতে পারেন। আজকে যে আমি এখন ভিডিওটা শ্যুট করছি, পরবর্তী আরেকটা ভিডিও করতে পারবো? পারবো না। এই যে ভিডিওটা শ্যুট করছি, এই ভিডিওটাকে আমি আপলোড করতে পারবো? তাও কিন্তু পারবো না। যদি আল্লাহ আমাকে আল্লাহ যে আমাকে হায়াত না দিয়ে থাকে তাহলে চলে যাব। তো কিসের জন্য কার কে টাকা মাইরে খাবো? প্রতিটি টাকা হিসাব দিতে হবে। তাই বলি সব ছেড়ে দেন, আপনারা এসব ছেড়ে দিয়ে পারলে মানুষের উপকার করেন, যেন কারো দু টাকা মাইরে খান না। এটা করলে কিন্তু আল্লাহ দান করে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।